একটা ছোট গ্রামে রফিক নামে এক গরিব ছেলে থাকত। তার পরিবার দারুণ কষ্টে ছিল। রফিকের কাছে শুধু একটি গরু ও ছাগলই ছিল।
এর দুধ যদি আমি বিক্রি করি, তাহলে হয়তো পরিবারটা বাঁচবে।
রফিক বাজারে দুধ বিক্রি শুরু করল।
দুধটা খুব খাঁটি, আমি আরও নেব।
এই নাও ভাই, তোমার পয়সা। কাল আমি আবার আসব।
আজ্ঞে রফিক ভাই, আমরা কি সবাই মিলে কিছু করতে পারি?
হ্যাঁ, কেন না করব? সবাই একসাথে কাম করলে সবাই লাভ পাবে।
রফিক ছোট একটি সমবায় তৈরি করল।
চলো, আমরা ছোট একটা দল বানাই। কে দুধ দেবে, কে বাজারে দাম নেবে, সব ভাগ করে করব।
একদিন দুধ রাখার জায়গা কম পড়ে গেল।
চলো, এবার একটা কাজ করা যাক। সবাই মিলে একটা ছোট কুলার রুম বানাই।
ধীরে ধীরে তাদের ব্যবসা বড় হল। পাঁচজন গ্রামবাসীর জীবন বদলে গেল। তাদের ঘরে সুখ ফিরে এলো। একসাথে কাজ করলে
পরিশ্রম আর ঐক্যই মানুষের শক্তি।